ও ফেরেশতা জিবরাইল, যাও যাও চলে যাও, আমার জগৎগুরু রাসূলুল্লাহ বিশ্বনবী হাবিবুল্লাহকে নিয়ে আমার জান্নাতটা ঘুরিয়ে এসো, আমার জাহান্নামটা দূর থেকে দেখিয়ে এসো। আল্লাহর নবী আমার ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করলেন, নাজ নিয়ামতগুলো সব কিছু উপভোগ করলেন। নবী আমার জানালার গোড়ায় দাঁড়িয়ে গেলেন, দরজার গোড়ায় দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী আমার অবাক হয়ে গেল ওই জাহান্নামের ভিতরের কিছু দৃশ্য দেখে। আল্লাহ রাসূলের মনে পড়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন একটা নারীকে জিজ্ঞাসা করবে, ও নারী বলো বলো তুমি ঈমানের কালিমা পড়েছিলে? বলে হ্যাঁ। নামাজ রোজা করেছিলে? হ্যাঁ। স্বামীর সেবা? বলে হ্যাঁ। তুমি কি তোমার এমন করে দেহটাকে পর্দায় রেখেছিলে? হ্যাঁ আল্লাহ রেখেছিলাম। ও নারী রে, তোমার সঙ্গে আর আমি কথা বলতে চাই না, সময় নষ্ট করতে চাই না, যাও যাও জান্নাতুল ফিরদাউসে তুমি দাখিল হয়ে যাও। জোরে বলুন। অথচ আল্লাহর নবী আমার জাহান্নামের ভিতরে তাকিয়ে দেখে যত মানুষ জাহান্নামায় আছে বেশিরভাগ হলো নারী, নারী। আল্লাহ নবী অবাক হয়ে গেল, আয় দয়াময় আল্লাহ, নারীদের এত সহজ হিসাব, অথচ নারীরা কেন বেশি বেশি দোজখে? আল্লাহ নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন, অবাক হয়ে গেল। আল্লাহ নবী আমার দেখতে পেলেন ওই জাহান্নামের ভিতরে ছয়টা নারীর উপরে ছয় রকম আযাব হচ্ছে। আশা করি মারাকপুরে এরকম অসুবিধা হবে না। এই ছয় রকম যে আযাব হচ্ছে, আযাবগুলো একটু শোনেন। আল্লাহ নবী দেখতে পেলেন প্রথম নাম্বার মহিলা এমন করে তার মাথার চুলগুলো উঁচু করে ধরে জাহান্নামের উপরে টানিয়ে রেখেছে। সামনে যে চুলগুলো পার হয়ে আছে, এই চুলগুলো বড় বড় বিষধর সাপ হয়ে এমন করে তার মুখের উপরে সবল মারছে, দংশন করছে। আল্লাহ নবী আমার দুই নাম্বার মেয়েটাকে দেখলেন এমন করে তার মুখের ভিতর থেকে জিহ্বা টেনে বার করে এমন করে দেখতে পাওয়া যায়, জিহ্বা টেনে বার করে আগুনের বড়শি দিয়ে গেঁথে জাহান্নামায় টানিয়ে রেখেছে। তিন নাম্বার মেয়েটাকে আল্লাহ নবী দেখলেন দুটো হাত এমন করে দুটো পা লম্বা করে জাহান্নামায় টানানো।
আর জাহান্নামের গরম আগুন তার বুকে দাও দাও করে জ্বলছে। 4 নম্বর নারীটা এমন করে দুটো হাত তার কপালের সাথে আর দুটো পা তার বুকের সঙ্গে আগুনের রশি দিয়ে টাইট করে বেঁধে রেখেছে। 5 নম্বর মেয়েটাকে নবী দেখেছিলেন, জাহান্নামের ভিতরে দেখে অবাক হয়ে গেল। তার মুখটা হলো শুকরের মতো আর বাকি দেহটা হলো গাধার মতো। আল্লাহ নবী ষষ্ঠ বা 6 নম্বর নারীটাকে দেখেছিল, এমন করে জাহান্নামের ভিতরে একটা কুকুর দাঁড়ানো, এমন করে তার মুখ দিয়ে আগুনের লালা পড়ছে, এমন করে তার পায়খানার দ্বার দিয়ে জাহান্নামের আগুনের গোলা পার হতে লেগেছে। আল্লাহ নবী আমার জিবরাইল আলাইহিস সালামকে ডেকেছিলেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, এরা দুনিয়ার জমিনে কি অন্যায় করেছে?
জিবরাইল ফেরেশতা সব বর্ণনা করল, এই মেয়েটা এই অন্যায় করেছে, এটা এই, এটা ওই। আল্লাহ রাসূল মিয়ারাজে বড় আনন্দে গিয়েছিলেন, কারণ আমাদের পরিবার নিয়ে অনেক সময় দীঘায় ঘুরতে যাই, ইকো পার্কে বেড়াতে যাই, সায়েন্স সিটি যাই। হঠাৎ করে সায়েন্স সিটির ভিতরে সেই প্যারাশুটে উড়ে যাচ্ছি, কাচের ঘরে ঢুকে ঢুকে কত আনন্দ করছি। হঠাৎ করে কল আসলো, হ্যালো, কি হয়েছে বলো? তোমার সে মেয়েটা অ্যাক্সিডেন্ট করেছে, পায়ের উপরে দিয়ে গাড়ি চলে গেছে, একটা পা পুরো একদম পিষে গেছে। সায়েন্স সিটির প্যারাশুটে আর কতবার ঘুরবে? হ্যাঁ, আল্লাহর নবী মিয়ারাজে গিয়েছেন আনন্দ ভরা চিত্ত নিয়ে, অথচ কাঁদতে কাঁদতে দুনিয়ার জমিনে চলে আসলেন। আল্লাহ রাসূল ঘরটা বন্ধ করে দিয়ে ডুকরে ডুকরে কাঁদছেন। এমত অবস্থায় আম্মা জান ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বা জানের ঘরের দরজায় দাঁড়িয়ে বলেছিল, আয় আমার আব্বা জান, ঘরের দরজাটা খুলে দাও। আব্বা কোন মতে দরজা খুলবে না। ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজায় জোরে আঘাত করলেন, দরজাটা খুলে গেল। আজকের মতন এত কায়দা দরজা নয়, আজকের মতো এত ভালো গ্রিল নয়, এত সুন্দর ক্লাব সিভেলের গেট নয়। আল্লাহ রাসূলের দরজাটা খুলে গেল। নবী আমার টুকরে টুকরে কাঁদছেন। ফাতেমা জিজ্ঞাসা করেছিল, আব্বা একবার তুমি বলো, তোমার চোখের পানিকে আমি ফাতেমা কখনোই সহ্য করেছি? বলে না রে ফাতেমা। বলে কেন কাঁদছো? বলে এ কথা তোমাকে বলা যাবে না, আমি যদি বলি তোমার চোখের পানি তুমি আটকাতে পারবে না। নাছোড়বান্দি ফাতেমা বলেছিল, আব্বা তোমায় বলতেই হবে, আব্বা তোমায় বলতেই হবে, কেন এত তুমি কাঁদছো বলো।
ওই সময় আল্লাহ পাকের নবী আমার ফাতেমাকে জিজ্ঞাসা, ফাতেমাকে বলেছিল, আয় আমার বেটি ফাতেমা, আমি মিয়ারাজে গিয়ে 6টি নারীর উপরে 6 রকম আযাব দেখেছি। বলে কেন তাদের উপরে আযাব হচ্ছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ফাতেমা জানতে চাই, আমি ফাতেমা যদি দুনিয়ার জমিনে এমন যদি গুনাহ করে ফেলি, আল্লাহ পাক আল্লাহ তাআলা ফাতেমা বলে ছেড়ে দেবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি আযাব হচ্ছে আর কেন হচ্ছে একটু বলেন।
জানতে মন চাইবে না চাইবে? সে তো একজন নারী। আচ্ছা, আপনারা যারা বসে আছেন, কারো বাড়ি একটা দুটো বোন আছে, কারো মা আছে, কারো বউ আছে, একটু বলেন দিন, আপনাদের জানতে মন চায় না চায় না যে কেন হচ্ছে, কেন আযাব হচ্ছে? আমার বাড়ির মাটা ধরা পড়লো কি দেখি, আমার বাড়ির বউটা ধরা পড়লো কি দেখি। আশা করব মারাকুলের মা বোন ভাবি এরা ধরা পড়ার কথা না। আসুন,
আম্মা জান ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে নারীটার মাথার চুল ধরে জাহান্নামে টানানো আর বাইরের চুলগুলো বিষাদার সাপ হয়ে এমন করে কপালে দংশন করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নারীটা দুনিয়ার জমিনে কি অন্যায় করেছে জানতে ইচ্ছা হয় না হয় না?
মনে মনে করতে কি বলবেন তা ঠিক নেই, জানতে ইচ্ছা করে মরবো নাকি, বাড়ির বউটা ধরা পড়ছে, সব বলেছি যে করে চলে।
আল্লাহ নবী বলেছিলেন, ওগো ফাতেমা রে, ওই নারীটা দুনিয়ার জমিনে এমন করে দুনিয়ার জমিনে ঘোরাফেরা করত, বাজারে যেত, এমন করে বাপের বাড়ি যেত, পাড়ায় ঘোরাফেরি করত, কিন্তু ফাতেমা ফাতেমা মাথায় কাপড় দিত না। মাথায় কাপড় না দেওয়ার কারণে মাথার চুলগুলো উঁচু করে জাহান্নামায় টানানো, আর সামনে ছোট ছোট চুলগুলো যে বার হয়ে আছে বিষাদার সাপ হয়ে কপালে দংশন করে। ও যুবকেরা, জোয়ানেরা, ও সোনার মালিকেরা, বাড়ির বোনটা ধরা পড়লো কিনা, বাড়ির মাটা ধরা পড়ে গেল কিনা, বাড়ির বউটা সাদের বউ ধরা পড়ে গেল কিনা, একবার বুকে হাত দিয়ে চিন্তা করেন।
দেখতে হবে, এই আমার বউ ওই যে টানানি, ওই যে আমাকে কালুর বউ টানানো জাহান্নামে, কিচ্ছু করার নেই, মাথায় কাপড় দেবে না, এরা ফ্যাশন। আরে আজকের বর্তমান যুব সন্ধিক্ষণে দেখতে পাওয়া যায় আজকের নারীরা মাথায় কাপড় দেবে না, এটা একটা মডার্ন মডার্ন তবে দেয়, একেবারে দেয় না, ভুল হয়ে যায়। 3:30-এর সময় পিন আপ করেছে, আচ্ছা কায়দা করে বাগতলায় যাবে, ওর মনে নেই, হঠাৎ করে ইমাম সাহেব যেতে কি করে আল্লাহু কি সর্বনাশ রে, তাড়াতাড়ি ছিঁড়ে ছিঁড়ে মাথায় আজানের সময় দেয় না, দেয় না। আজানের সময় তোমার মাথায় কাপড় দেওয়া ফরজ, অন্য সময় খুলে রাখা সুন্নাত কোথায় পেলে? এ মায়েরা যারা ওয়াজ শুনতে এসেছো, আমার দেহটা 25 কেজি ওজন হতে পারে, কথাগুলো 1.5 কুইন্টাল ওজন। আমি হাওয়ায় বেলুন ওড়ানো বক্তা নই। কোথায় পেলে বলো? আল্লাহ পাকের কোরআন বলেছে, এ মা, এ জননী, তোমার কোলে আমি আল্লাহ একটা ছেলে সন্তান দিয়েছি, এই দুধটা ওই বাচ্চাকে খাওয়ানো যাবে ক বছর? 10.5। এখানে ক বছর খাওয়ায়? এখানে মনে হয় আনলিমিটেড, যতদিন খায় ততদিন খাওয়ায় নাকি? 2.5 বছর। তো এরকম বলেন।
ও মুসলমানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহর কোরআন জানিয়ে দিল, ও দুনিয়ার মায়েরা, তোমার বাচ্চাটার যখন 2.5 বছর বয়স হয়ে যাবে, আমি আল্লাহ কোরআনের বিধান, ওই বাচ্চাটাকে আর বুকের দুধ দেওয়া যাবে না। আপনারা বলবেন কেন, কি ব্যাপার? ওই বাচ্চাটা এখন মডার্ন যুগের বাচ্চা, বাচ্চাটাকে যদি জিজ্ঞাসা করা হয় এটা কি এরা মাথা, আবার ইংরাজি কি বলবে কে, এটা কি চোখ, এটা কি নাক, এটা কি কান, এমন করে বাচ্চাটা অঙ্গ প্রত্যঙ্গ সব বলতে শিখেছে। এমন করে এটা কি, এটা হলো পেট, এটা কি, এটা নাভি, আর নিচে নামা যাবে না, সব বলে দেবে লজ্জার কথা। তাই বুকের দুধ আর দিও না। ও মায়েরা, তোমার 2.5 বছরের সন্তানের জন্য তোমার বুকের দুধটা খারাপ হয়ে গেল, অথচ তোমার স্বামী তোমাকে মহিলা সমিতি আর বন্ধনে বিক্রি করে দিয়েছে। বন্ধনের স্যারের কাছে তোমার বুকের এমন করে তোমার ইজ্জত দেখানোটা হালাল কি করে হবে? স্যারের কাছে বসে রয়েছে, মাথায় কাপড় নেই, বর্ডারে কোনো সিকিউরিটি নেই। ও মুসলমানেরা, ও নওজোয়ানেরা, যুবকেরা, আমার কথায় ব্যথা পেলে হবে না। এটাই হলো মিয়ারাজের ঘটনা। আপনি ডালিম কিনবেন, খোলা ছাড়িয়ে খাবেন না, ভিতরে ঢুকতে হবে, রস বার করতে হবে, নিগড়াতে হবে। ও মুসলমানেরা, নওজোয়ানেরা, আল্লাহর নবীর বেটি ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে গেলেন, আল্লাহ এ কি বড় অপরাধ।
মাথায় কাপড় ফাতেমা কখনো ফেলেছে? ফেলেনি। আমার বাড়ির ভাবিটারে বলতেছি, ও ভাবি, একটু বোরখা পরো। তো বলতে যারা রঙে কালো তারা পরলে মানাবেন ভালো। ও ভাবি ওরম বলতি নেই, ওরম বলতি নেই। বোরখা হলো শরিয়াতের বিধান। মুস্কান, একটা নারী, একটা মেয়ে ইউনিভার্সিটিতে বোরখা পরে, হিজাব পরে আল্লাহর ধ্বনি যখন দিয়েছিল, শত শত নেমক হারামের দলেরা, শত শত জয় শ্রীরামের দলেরা তারা পিছু হটে গিয়েছিল। আজকের মুস্কানকে গোটা পৃথিবীর জমিনে আমার আল্লাহ ভাইরাল করে দিয়েছে। জোরে বলুন, আল্লাহর ইজ্জত নষ্ট হবে না, না, না। এতটা মানুষ হতে পারে, আমি আল্লাহ আমার ইজ্জত আমি নষ্ট করতে পারবো না। তাই আমি আল্লাহ একটা নারী হলেও তার আমার নারীর জন্য আমার ইজ্জত আমি বাড়িয়ে দিলাম। জোরে বলে বাবা। অথচ আমার ঘরে আপনার ঘরে কি অবস্থা ঘটছে, কি ঘটছে বাবা? আল্লাহ নবীর বেটি ফাতেমা অবাক হয়ে গেল। তাই তো এই অবস্থা, এই অবস্থা। আজকে আমি যদি বলি বোরকা পরো, ভাবিটা বলে ও পড়লে আমার বিরাট গরম লাগে। চৈত মাসে বলি ফেলেছি কালো পোশাক গরম, তো মাঘ মাসে বলতেছে ও ভাবি তো এইবার পরবা, বিশাল ঠান্ডার সময় তোমার আরো ভালো ভালো হবে। তো বলছি ও পড়লে ভূত ভূত দেখায়। একটা ছেলে কোনদিন স্কুলে যায় না, তা বাচ্চাদের বলেছে যা তো ধরিলে, তা ধরিলে স্যার জিজ্ঞাসা করছে স্কুলে আসিস কেন? তো বলছে স্যার রবিবারটা তো খেলার জন্য, পড়ার জন্য নয়। সোমবারে পড়লে আমার কেরম একটা হয়, আর মঙ্গলবারে পড়লে আমার অমঙ্গল হয়, বুধবারে পড়লে আমার বুদ্ধি কমে যায়, শুক্রবারে বৃহস্পতিবারে পড়লে আমার বেসম্মান হয়, শুক্রবারে পড়লে আমার মাথা কেমন হয়, শনিবারে আধা ছুটি মামার বাড়ি যাই। আচ্ছা মামার বাড়িতে এসে আর পড়াশোনা হয়? ও জীবনে পড়াশোনা হবে বলে ও বাচ্চাটা? ও 7 দিনের ইতিহাস তো বলে দিল। তোমার শীতকালে ভূত ভূত দেখায়, গরমকালে গরম লাগে। তুমি কিভাবে জান্নাতের চৌকাঠ ডিঙাবে, এই ইচ্ছা জীবনে জাগে না?
আল্লাহ নবী আমার বসে রয়েছেন। মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয় নাম্বার নারী যাকে জিহ্বা টেনে পার করে আগুনের বড়শি দিয়ে গেঁথে জাহান্নামায় টানানো রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার দয়া করে বলুন এই নারীগুলো কি অন্যায় করেছে? আল্লাহ নবী বলেছিল, ওগো ফাতেমা রে, দুনিয়ার জমিনে এই সমস্ত নারীগুলো বাড়ির বউ হওয়ার পরে স্বামীর উপরে, শ্বশুর শাশুড়ির উপরে এমন করে চোপড়া করেছে, কথা বলেছে। বিশেষ করে স্বামীর উপরে কথা বলার কারণে আমার আল্লাহ পাক ওদের জিহ্বা টেনে পার করে আগুনের বড়শি দিয়ে গেঁথে জাহান্নামে টানিয়ে রেখেছে।
এ বাবা, একটা গাছের ডালে দুটো হাত এরকম করে এক ঘন্টা ঝুলে থাকতে পারবেন কি? একটু হাত উঁচু করেন তো। সম্ভব? এক হাত দিয়ে 8 ঘন্টা সম্ভব? জিহ্বা টেনে বার করে আবার আগুনের বড়শি গেঁথে টানানো রয়েছে। অপরাধ কি? স্বামীর উপরে কথা বলে, গুরুজনদের উপরে কথা বলে, শ্বশুর শাশুড়ির উপরে কথা বলে। এইরকম চরিত্রের মেয়ে মারাকপুরে আছে না নেই? ঘরে ঘরে। সেদিন এক জায়গায় বলেছি, বলছি হুজুর সবার বলছি বলুন আরাম করুন, দুই একটা বাদ যেতে পারে, মারবে আমার শেষে আমারে নজরানা দেবে না, আর ওই খালের ধারে ফেলে পিটবে। ওরম বলো না, দুই একটা বাদ দাও। বেশিরভাগ ঘরে এরকম মেয়ে। ওরা এখন ওরে বাপরে বাপ, আগে বলতো তোমার কাছে চেতো, তুমি দিতে না, না দাও গে দাও, মাস পড়বে 3 তারিখ 4 তারিখের মধ্যে আমার ঢুকে যাবে পাওয়ার। এখন ওরা মমতা দেশে চেয়ারে, ওরা সরাসরি গিয়ার, মাস শেষ টাকা শুরু, তোমার কাছে আর চাচ্ছি না। কত হাড়ি হাড়ি আলা, যাক আল্লাহ তাদের ব্যবসায় বরকত দিক।
ও মুসলমানেরা, ও নারীরা, স্বামীর উপরে কথা বলা যাবে না, কিন্তু স্বামী যদি আসামি হয় কথা বলা যাবে, কথা বলা যাবে। রাত 2টোর সময় স্বামী বাড়ি ফিরেছে, স্বামী বাড়ি ফিরে ঘরের দরজায় টোকা দিচ্ছে, মা দরজাটা খুলে দাও। ওর বউ বলতেছে, এত বড় ছেলে তো আমার নেই, এ তো বড় লোকের গলা। মা মা বলে কে ডাকে? দরজা খুলে দেখে আমার কাছে বুড়ো শঙ্খনি। বলে মা ভালো, কি করতি,
কি হয়েছে? চোখ টোক লাল কুকো পাখির মতো। তার মানে
মাল খেয়েছে, সুল্লু খেয়েছে, এ মাল পর হয়ে আছে। বউরে বলেছে, মা ওগো স্ত্রীরা রে, তোমার স্বামী এখন স্বামী নাই, তোমার স্বামী এখন আসামি হয়ে গেছে, তোমার উপরে হক রয়েছে। তুমি তোমার স্বামীকে গভীর রাতে যদি তাহাজ্জুদের নামাজের অনুমতি দাও তাহলে তোমার স্বামী পড়তে পারবে। আর যদি বলো না, সারা রাত আমাকে কাছে করে নিয়ে শুয়ে থাকতে হবে, ওটাই তোমার ইবাদত। জোরে বলুন, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। অথচ দেখতে পাওয়া যায় বন্ধুদের সঙ্গে আড্ডা মেরেছে, পাবজি খেলেছে, ফ্রি ফায়ার খেলেছে, ধরেছে ঘুরেছে, এখানে ওখানে সর্বনাশ করে রাত 2টোর সময় 1:30 12টার সময় ঘরে ঢুকছে। ওগো মায়েরা, তোমার স্বামী এখন আসামি হয়ে গেল, স্বামীর উপরে এখন কথা না বললেও আসামির উপরে কথা কিছু বলা যাবে, অসুবিধা নাই। ও মুসলমানেরা, আমি তড়িঘড়ি আপনাদের ছটা নারীর কথা বলবো, বিস্তারিত কথা আমি লম্বা করব না। আল্লাহর নবীকে আম্মা জান ফাতেমা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিন নম্বর নারী যার দুটো হাত লম্বা করে দুটো পা লম্বা করে টানানো রয়েছে, আর জাহান্নামের উত্তপ্ত আগুনগুলো তার বুকের উপরে দাউ দাউ করে জ্বলছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার বলুন বলুন, ওই নারীগুলো কি অন্যায় করেছে? মেয়েরা আরো বেশি রাগ করবে। ও মায়েরা, তার আগে একটা গল্প বলি, অনেকদিন আগের একটা গল্প বলি। এক মারোয়ারিদের বাড়ি, দুটো বাচ্চা গেছে, একটা মুসলমান আর একটা মারোয়ারি বা হিন্দু। দুটো বাচ্চা গিয়ে বলছে, কাকু কিছু ভিক্ষা দেন। মুসলমান ছেলেটার হাতে 5টা টাকা দিয়েছে, আর ওর জাত ভাই, কাকু 1 টাকা ভিক্ষা দেন, দেশে এক চর, হাট হাট দূরে যা, কাজ করে খেতে পারিস না। মুসলমান ওর বেজাত, ওর কাছে গায়ের কম, ওর কাছে মুসলমান শত্রু, তাই 5টা টাকা দিয়েছে। বোঝাতে চাইলো যা যা চিরকাল ভিক্ষে করে খাবি, বরকত আছে। ওর নিজের ভাই চাচা ভাই ওকে চড় মেরেছে, মানে তুই ভিক্ষা চাইবি না, অধিকার চাইবি, কাজ করে খাবি, দূর হয়ে যা। মায়েরা, আমি হয়তো বলছি আপনাদের রাগ হচ্ছে না, ওষুধগুলো আপনারা গিলতে পারলে আপনাদের লাভ হবে। আপনাদের এই মদ্দা লোকগুলো টানানো থাকবে, আপনারা জানলা থেকে বলে আল্লাহ ওর একটু দাও, ওর একটু দাও, সারা জীবন 30 বছর এক জায়গায় ছিলাম, আল্লাহ কেনাটা হচ্ছে ওর দাও, কাছাকাছি যায়। আপনাদের ভালোর জন্য বলছি। দুটো পা দুটো হাত এরকম করে টানানো, চারদিকে চারটে টেরফল দুটো টানিয়ে দিয়েছে, টেরফলের চার কোনায় বেদি টানিয়ে রাখে আর মাঝখানে আগুন জ্বলছে। অন্যায় কি?
আল্লাহ পাকের নবীকে যখন জিজ্ঞাসা করেছিল, আল্লাহ পাকের নবী বলেছিল, ও আমার বেটি ফাতেমা রে, ওই নারীগুলো দুনিয়ার জমিনে, দুনিয়ার জমিনে ওদের সুন্দর সুন্দর স্বামী ছিল, যথেষ্ট সুন্দর দেখতে, যথেষ্ট ফিগার ভালো, যথেষ্ট কাজে কামে ভালো, কিন্তু ফাতেমা রে, ওই নারীগুলো বেশি বেশি পরক্রিয়া করত। আমাদের ঘরে আসে না নাই? বড় বড় মোবাইল দেশো মনে করতেছো ফোন করব, কিন্তু না, তুমি দর্জির কাজ করতেছো, সেলাই করতেছো, আর তুমি রাজমিস্ত্রির জোগাড়ি করছো। তোমার বউ বাড়িতে দেখো খাটে চিত হয়ে শুয়ে ভিডিও কলে কথা বলছে।
মুসলমান, তুমি হয়তো মনে করবে তোমার বউ এরকম করে নাকি, আমার বউয়ের কাছে ফোন দেওয়া নেই, একটা ছোট মতন আছে, তা মাঝে মাঝে তিনবার করলি একবার ঢোকে দুবার ঢোকে না, সেটা ব্যাটারি ভালো না। আমি বোঝাতে চাইলাম বহু নারী রয়েছে নিজের স্বামীতে কল ওঠে না, পরকীয়া প্রেম করে। আবার অনেক মদ্দা লোক আছে, মদ্দাও আছে, বাড়ি তিনটে, দুটো খাসি আর দুটো বকরির বাচ্চা, দুটো ছেলে দুটো মেয়ে, রং নাম্বারে কল হয়েছে, আল্লাহর কিরে মার কিরে 14 গোষ্ঠীর কিরে আমার বিয়ে হয়নি,
চালাচ্ছে 2 বছর 3 বছর বিয়ে হয়নি চলতেছে, মাঝে মধ্যে দেখাও করতেছে।
রাগ করলে হবে না, আমি মাওলা বক্সর কথা একবার বলবো, রাস্তায় হাত বাতাস নেই বললি দোষ। বাড়ির কত নারী রয়েছে, কত পুরুষ রয়েছে, পরক্রিয়া প্রেম নিয়ে ব্যস্ত, এও করছে ও করছে, শোধই ভিডিও কল কি সর্বনাশ হয়েছে। আমার এখান থেকে আমার কিছু কিছু বাপ রয়েছে এখনো। এই গত কয়েকদিন আগে একটা বুড়ো মানে একজন ফোন করে ওর কাছে দেশে ফোনে এসে বলছে ফোনটা রিসিভ করো, বলছে কোনটা টেপো? বলছি তুমি না ওই সবুজ রঙের টেপো, কথা জানি দেখো বুড়ো কোথাকার। বাস্তব বলছি, এমন মানুষ আছে এখনো কোনটা টেপতে জানে না। আর এরা আগে যখন ছোট ছোট ফোন ছিল, খুব বেশি হ্যালো কেমন আছো বলো, কি করছো, কি রাঁধছো, কি খেয়েছো, জান নানান তাল। এখন হ্যালো ডাটাটা একটু খোলো, বলছে মুখটা একটু দেখি শোনা, একটুখান সরাও, একটুখান জন্মদিনের পোশাক পরিয়ে ছেড়েছে, আমি আর বেশি নিচে নামলাম।